বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা হয়ে গেল। তো ভূগোলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরগুলো জেনে নাও। তো আমাদের বিভাগ ক এমসিকিউগুলোর প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো, উত্তর হবে পাইন। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। আমরা কি জানি মিলেট শস্য তিনটি রয়েছে, জোয়ার, বাজরা, রাগি। এখানে তোমাদের অপশন নাম্বার ক রাগি, এটা তোমাদের উত্তর হবে। তো চলো পরের প্রশ্ন কি আছে দেখি। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, উত্তর হবে ঘুষুরি। আমাদের 4 নম্বর প্রশ্ন রয়েছে, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো NH 2। 5 নম্বর রয়েছে, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, উত্তর হবে ইসরো। পরে তোমাদের 6 নম্বর প্রশ্ন রয়েছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয়, উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, উত্তর হবে মিসিসিপি মিসৌরি। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তকে বলা হয়, উত্তর হবে হ্যারিকেন। তারপর তো 9 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, উত্তর হবে স্লিট। তারপর তোমাদের 10 নম্বর দাগে কি প্রশ্ন রয়েছিল দেখো, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ, উত্তর হবে অপশন নাম্বার ক পৃথিবীর আবর্তন। তারপর তোমাদের 11 নম্বর প্রশ্ন ছিল, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে তাকে বলে, উত্তর হবে বানডাকা। পরের প্রশ্ন ছিল, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো, উত্তর হবে পলিথিন। পরের প্রশ্ন ছিল 13 নম্বর দাগের আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো, উত্তর হবে লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন ছিল, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, উত্তর হবে ব্রহ্মপুত্র। তারপর তোমাদের সত্য মিথ্যা, অর্থাৎ শুদ্ধ হলে সু লিখতে বলেছে আর অশুদ্ধ হলে অ লিখতে বলেছে। তো প্রথম তোমাদের কি আছে দেখো, প্রথম রয়েছে তোমাদের সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা তোমাদের হবে শুদ্ধ। তারপর তোমাদের রয়েছে হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা হবে তোমাদের অশুদ্ধ। পরে রয়েছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা প্রকাশিত হয়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন রয়েছে, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটাও তোমাদের শুদ্ধ।
পরের প্রশ্ন রয়েছে তোমাদের, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা তোমাদের অশুদ্ধ। তারপর প্রশ্ন রয়েছে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা তোমাদের শুদ্ধ। তারপর তোমাদের 7 নম্বর রয়েছে, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটাও তোমাদের শুদ্ধ। তারপর তোমাদের ড্যাশ পূরণগুলো দেখে নাও, আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। তোমাদের প্রথম ছিল পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলে, এখানে হবে তেজস্ক্রিয় বর্জ্য। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, এটা হবে তোমাদের আঁধি। পরের প্রশ্ন ছিল উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম, এটা হবে তোমাদের পিক্সেল। তারপর তোমাদের 4 নম্বর ড্যাশ পূরণ রয়েছে, বায়ুর চাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, ব্যারোমিটার। পরের প্রশ্ন, চন্দ্র থেকে পৃথিবী দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে, তখন তাকে পেরিজি অবস্থান বলে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়, উত্তর হবে ভাসমান পদ্ধতিতে। তারপর তোমরা পুরো প্রশ্নপত্রটি একবার দেখে নাও। এই বড় প্রশ্নগুলোর মধ্যেও তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই বলবে, সেগুলো আমি তোমাদের উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে তোমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ভূগোলের। তোমরা অবশ্যই ভিডিওটি তোমাদের আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা কার কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।